আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে পিঠাটা নিয়ে হাজির হয়ে গেলাম সেটা কার অঞ্চলে কি নামে ডাকে সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকের মূল রেসিপিতে তাহলে যাওয়া যাক। আমি প্রথমেই কড়াইতে এখানে সাদা তিল নিয়ে নিয়েছি, আর তিলটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে এই তিলটা দিলে কিন্তু পিঠার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি তিলটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন সেম কড়াইতেই আমি দিয়ে দিব নারকেল কোরানো। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর হ্যাঁ, যাদের কাছে এই তিলটা থাকবে না তারা কি করবেন, তারা অবশ্যই তিলের দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ তিলটা দিলে অনেক মজা হয়। আর একান্তই যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, একটু স্বাদটা কমে যাবে এটাই আর কি। এখন এই নারকেলের ভিতরে আমি তেজপাতা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর 2 টুকরা দারচিনি দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। আর এর ভিতরে কোনো রকম পানি বা দুধ আমি অ্যাড করব না, এমনি চিনি থেকে যে পানিটা গলবে তা দিয়েই কিন্তু হয়ে যাবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে, আমার মনে হলো যে চিনিটা কম হয়েছে, এজন্য আমি আর একটু চিনি দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এই চিনির পানিতেই গলে গলে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। আর সাদা তিলটা যে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এর ভিতরে অ্যাড করে দিলাম। আর এই তিল আর এই নারকেল ভাজতে ভাজতে একটা সময় কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই সময় কিন্তু বুঝতে পারবেন যে এইটা প্রপারলিভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম অবস্থাতেই এই পিঠাটা তৈরি করতে হয়, কারণ একদম যদি প্রপারলি ঠান্ডা করতে যান তাহলে কিন্তু এটা ঝুরঝুরা হয়ে যাবে, তখন কিন্তু এই শেপটা আপনারা দিতে পারবেন না। এই যে দুই হাতের মাধ্যমে যে তালুতে দিয়ে আমি যে শেপটা দিয়ে নিচ্ছি, এটা কিন্তু একটু গরম গরম থাকা অবস্থায় দিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। আর আপনাদের সুবিধার জন্য একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি দেখি বুঝে নেবেন। এই যে আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে করে অনেক শক্ত হয়ে যাবে। এটা গরম যখন থাকে তখন একটু নরম থাকে, আস্তে আস্তে এটা শক্ত হয়ে যায়। আর এখন আমি ময়দা দিয়ে খুব সফট করে একটা ডো তৈরি করে নিব, লাইক আমরা পরোটা বানাতে যেরকম করি সেই রকম করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু কুসুম গরম, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। এখন এখান থেকে লেচি কেটে নিব। আর এই লেচি থেকে একটা নিয়ে আমি রুটি বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই রুটিটা যত পাতলা হবে আপনার পিঠাটা কিন্তু তত বেশি ফুলবে অ্যান্ড ক্রিস্পি হবে। এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে সেই যে আমি নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে চেপে দিচ্ছি। চেপে দিয়ে এখন আমি কেটে নিব দুই সাইডের থেকে। আর এই কাজটা কিন্তু আপনারা কুকি কাটার যে আছে সেগুলো দিয়েও করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল এখন নাই, পাচ্ছি না, এই জন্য আমি এটা দিয়েই করে নিয়েছি।
আর এই পিঠার সবচেয়ে একটা গুণের দিক কি জানেন? আপনি যদি এক শহর থেকে, এক দেশ থেকে আরেক দেশে নেন, লাইক প্রবাসে যদি পাঠান, পিঠাগুলা কিন্তু কমপক্ষে এক সপ্তাহ যাবৎ ভালো থাকে। আর এখান থেকে কোনো রকম রস বা কোনো কিছু বের হবে না, এই পিঠা যেরকম সেরকমই থাকবে। এই জন্য এই পিঠাগুলো ময়দা দিয়ে আর এইভাবে নারকেলটাকে কষিয়ে বানানো হয়, যাতে পিঠাগুলা 7 দিন পর্যন্ত প্রপারলি ভালো থাকে। অ্যান্ড বিশ্বাস না হলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার ভিতরে পিঠাগুলো দিয়ে ছেড়ে দিচ্ছি। আর দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠতেছে। এই জন্যই বলি যে আপনারা প্রপারলিভাবে রেসিপিগুলো দেখেন, দেখে যদি বানান অবশ্যই ইনশাল্লাহ ভালো পারবেন, ভালোভাবে একদম প্রপারলিভাবে হবে। এই যে পিঠাগুলো ভেজে নিয়েছি, আর এইভাবে করে আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর দেখছেন তেলে দেওয়া মাত্রই ফুলে উঠতেছে। আর সবচেয়ে বড় কথা কি, এই পিঠাগুলা কিন্তু অনেক দিন যাবত আপনি সংরক্ষণ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটা ভেঙে দেখাই তাহলেই বুঝতে পারবেন। এই যে ভিতরটা দেখুন, কোনো রকম আপনার চিনি থেকে পানি গলবে না, কারণ এটা আগে থেকেই নারকেলটা রোস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। জন্য যদি বিদেশে পাঠাতে চান তাহলে কিন্তু এই পিঠাটা আদর্শ পিঠা হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।